আসসালামু আলাইকুম, ছোট বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা অনলাইনে লক্ষ্য করছি অনেক পেজ আছে যারা রাজশাহীর আমের প্রি অর্ডার নিচ্ছে বা বেশ কিছুদিন যাবৎ প্রি অর্ডার নিচ্ছে। আসলে যারা প্রি অর্ডার নিচ্ছে তারা নিজেরাও জানে না রাজশাহীর আমের এবছর দাম কেমন হবে। তারা আনুমানিক একটা দাম ধারণা করে তারা কাস্টমারের থেকে অধিক টাকা দাম নিয়ে প্রি অর্ডার নিয়ে রাখছে। আসলে আম যেহেতু কাঁচামাল, এটা বাজারে না আসা পর্যন্ত এর বাজার দর নির্ধারণ হবে না, দাম নির্ধারণ হবে না। এই জন্য যারা প্রি অর্ডারের ফাঁদে পা দিচ্ছেন তারা অবশ্যই বাজারের থেকে বা রাজশাহীর আমের যে মূল্য তার থেকে অনেক বেশি দামে আম কিনছেন। আসলে প্রি অর্ডারের ফাঁদে পা না দেওয়াই উচিত। কিছুদিনের মাঝেই যেহেতু রাজশাহীর আম বাজারজাত শুরু হয়ে যাবে, তো বাজারে চলে আসলে আমের দাম নির্ধারণ হয়ে যাবে, আর ঠিক তখনই দেখে শুনে আপনারা আম অর্ডার করতে পারবেন। কারণ আমের দাম যখন নির্ধারণ হয়ে যাবে তখন রাজশাহীর লোকাল অনেক সেলার আছে যারা আম বিক্রয় শুরু করবে, তাদের কাছে রাজশাহীর অরিজিনাল আমের দামটা বুঝতে পারবেন। তো সেই অনুযায়ী আপনারা বিভিন্ন পেজ থেকে আম নিতে পারবেন। অতএব প্রি অর্ডারের যে খেলা, প্রি অর্ডারের যে ফাঁদ, এই ফাঁদে পা না দেওয়াই উত্তম। এটা আমার জন্য, আপনার জন্য, নতুন সেলার আছে তাদের জন্য, নতুন কাস্টমার আছে অনলাইনে তাদের জন্য, সকলের জন্যই এটা ভালো। কারণ আপনি প্রি অর্ডার দিয়ে তো কোনো লাভ নাই। আগে অর্ডার দিচ্ছেন মানে আগে আম পাচ্ছেন এমনটা তো না। আপনি আগে অর্ডার দেন অথবা পরে অর্ডার দেন, আম কিন্তু বাজারজাত হওয়ার পরেই আপনি পাবেন। তাহলে আগে অর্ডার দিয়ে দাম না জেনে অযথা একজনের ওপর বিশ্বাস করে অধিক দাম দিয়ে প্রি অর্ডার দেওয়ার কোনো মানেই হয় না। তো এই ফাঁদে পা না দিয়ে আর অল্প কিছুদিন ধৈর্য ধরেন। যেমন 30 তারিখের পর থেকে হিমসাগরের দাম নির্ধারণ হয়ে যাবে, হিমসাগর বাজারজাত শুরু হয়ে যাবে, তখন হিমসাগরের আসল যে দাম এটা বুঝতে পারবেন, তো তখন হিমসাগর নিতে পারবেন। আজ 25 তারিখ, আজ থেকে গোপালভোগের দাম নির্ধারণ হয়ে গেছে, বাজারে গোপালভোগ আসা শুরু হয়ে গেছে। তো গোপালভোগের যারা 140-50 টাকা কেজি কিনেছেন তারা তো অবশ্যই ঠকে গেছেন, কারণ গোপালভোগ কুরিয়ার চার্জ সহ অনলাইনে আমরা দাম রাখবো। বাজারজাত হওয়ার পর বাজারে যে দামটা থাকবে সেটার সাথে সামঞ্জস্য রেখেই কুরিয়ার খরচ, ডেলিভারি খরচ, সকল কিছু প্যাকেজিং খরচ অ্যাড করেই আমরা দামটা রাখবো। তো সেহেতু কখনোই 150 টাকা 60 টাকা কেজি গোপালভোগ আম হবে না। অতএব এত তাড়াহুড়া করার কিছু নাই, দেখে শুনে বুঝে আম অর্ডার করুন। রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জের সেলারের কাছ থেকে আম কেনার চেষ্টা করুন, তাহলেই ভালো আম পাবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, এবং আম সম্পর্কে সকল আপডেট জানতে আমাদের ছোট বাজার পেজের সাথেই থাকুন। ইনশাআল্লাহ রাজশাহীর আমের দাম এবং সকল আপডেট ইনফরমেশন পেয়ে যাবেন আমাদের পেজে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।